নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজকে আমি আলু পটল আর সয়াবিনের রসা করেছি। তো কি করে করেছি, প্রথমে তো দেখো আমি পটল, আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবার পটলগুলো আগে একটু ভেজে নেবো, পরে আলুটা দেবো। আগে পটলগুলো হালকা হাফ ভাজা হওয়ার পরে নেড়ে চেড়ে একটু ভেজে নিই। পটলগুলো হাফ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি আলু পেঁয়াজগুলো দিয়ে দেবো একে একে। এবার এর মধ্যে একে একে নুন, হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালো করে ভেজে নেবো নাড়িয়ে চাড়িয়ে। আপনারা বাড়িতে এভাবে রান্না করতে পারেন। অনেকে একে একে ভাজে, পটল আলাদা ভাজে, পেঁয়াজ আলাদা ভাজে, আলু আলাদা ভাজে। এইভাবে করবেন, সব কিছুই ভাজা হবে, খেতে।